নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম সকালবেলা আবার তোমাদের সাথে একটা hair pack remedy নিয়ে। সেদিন যে জেলটা আমি বানিয়েছিলাম তোমরা তো দেখলে, আর সেই জেলটা বানানোর পর যে মেথি, ফ্ল্যাক্সিড আর চিয়া সিডটা রয়ে গেছিলো সিদ্ধ করে যেটা রাখা ছিল, সেটা আজকে আমি প্যাক বানাবো। তো এই দেখো সিলে বেটে নিলাম, তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করতে পারো, তো আমি সিলেই এটাকে বেটে নিলাম, ঠিক আছে। আমি এটা ফ্রিজে রেখে এমনি রেখে দিয়েছিলাম, বাইরে ফ্রিজে রাখিনি, দুদিন রেখে দিয়েছিলাম। তো যেহেতু এটা শনিবার করেছি আর আজকে সোমবার, তো এই দেখো অলিভ অয়েল দিয়ে দিলাম। তোমরা চাইলে এতে নারকেল তেলও দিতে পারো, একটু দইও দিতে পারো, আর হচ্ছে ক্যাস্টর অয়েলও দিতে পারো। তো আমি কিছু এসব দিইনি, আমি খালি দিলাম অলিভ অয়েল। অলিভ অয়েলটা দিয়ে ভালো করে মিক্স করে এই দেখো পেস্টটাকে লাগিয়ে নিচ্ছি, পুরো একদম চুলের গোড়ায় গোড়ায় ফার্স্টে লাগিয়ে, তারপরে যতটা হবে চুলের গোড়ায় লাগিয়ে, তারপরে চুলে ভালো করে এই দেখো ম্যাসাজ করে নিচ্ছি লাগিয়ে। ম্যাসাজ করে আধা ঘন্টা এটাকে রেখে দেবো। আর তোমরা যখন এটা লাগাবে না, এই যে প্যাকটা পেটে যখন লাগাবে তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে হাতটা না একটা সিল্কি, মানে চুলটা একটা সিল্কি ভাব, তখনই সিল্কি ভাবটা বুঝতে পারবে। শ্যাম্পু করার পরেই যে বুঝতে পারবে তা না, এটা লাগানোর সময় না একটা সিল্কি ভাব, একটা স্লিপ স্লিপি ভাব চলে আসে, জানো তো। খুব ভালো এটা লাগাবে, এতে মাথা ঠান্ডা থাকবে, চুলও গজাবে আর চুল ওঠাও বন্ধ হবে। তো যাই হোক, তোমাদের তো এই এইটা আমি আধা ঘন্টা রেখে এই দেখো চলে এলাম। আধা ঘন্টার পর শ্যাম্পু দিয়ে ধুয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করেও জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবো। সপ্তাহে দুদিন আমি এটা লাগাই অন্তত, ঠিক আছে। চুলটা খুব সুন্দর বাড়ে, লম্বা হয় চুলটা, তো ট্রাই করে দেখতে পারো। তো নিচে করে দেখতে পারো, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো। দেখো চুলটা কতটা স্মুথ সিল্কি হয়েছে, দেখেছো তো। চলো আজকের জন্য টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ট্রাই করে অবশ্য দেখো। এই দেখো দেখো কতটা সিল্কি ভাব, আমি কিন্তু কোনো সিরামও এখনও লাগাইনি। তো চলো কেমন লাগলো জানাতে ভুলো না। দেখো চুলও উঠছে না, আমি টেনেও তোমাদের দেখালাম, একদম চুল বেরোয়নি। এবারে আমার তো এটা লাগিয়ে লাগিয়ে অভ্যেস হয়ে গেছে, আর প্রথম প্রথম একটু যাদের অভ্যেস নেই চুল উঠবে। তো চলো টাটা।